বেপরোয়া লরির ধাক্কায় পথ কুকুরের মৃত্যু, মহিষকুচিতে গ্রামবাসীর বিক্ষোভ। বালি ভর্তি ট্রাকের ধাক্কায় এক পথ কুকুরের মৃত্যুতে শুক্রবার সকালে মহিষকুচিতে গ্রামবাসীরা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। মহিষকুচি চৌপতিতে জমায়েত হওয়া স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, দীর্ঘদিন ধরে বালু ও পাথর বোঝাই লরি দ্রুত চলাচল এলাকায় বড় ধরনের দুর্ঘটনার ঝুঁকি তৈরি করছে। স্থানীয়রা অভিযোগ করছেন, পুলিশ প্রশাসন বারংবার সতর্ক করা সত্ত্বেও কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। অবরোধকারীদের মধ্যে থাকা গৌতম কুমার অধিকারী বলেন, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, প্রশাসন হস্তক্ষেপ না করলে বড় ক্ষতি হতে পারে। আমরা চাই লরিগুলোর গতি নিয়ন্ত্রণ করা হোক। অন্যদিকে তাপস সরকার জানান, বাইক বা পায়ে রাস্তায় পেরোলে জীবনহানির সম্ভাবনা রয়েছে। লরিগুলোর দ্রুত গতিবেগ নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি। বিক্ষোভকারীরা পুলিশের হস্তক্ষেপের পাশাপাশি ট্রাফিক গার্ডওয়ালের দাবিও তুলেছেন। বক্সিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
আমাদের একটাই দাবি, এটা যেহেতু একটা পকেট লাইন, এখানে হাই স্পিডে গাড়ি চালানো যাবে না। অবৈধভাবে এখানে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার জন্য প্রশাসনকে দায়িত্ব নিতে হবে এবং এখানে গার্ডওয়ালের ব্যবস্থা করুক বা সিসি ক্যামেরার ব্যবস্থা হোক। এই ধরনের আমাদের দাবিগুলো, যাতে পরবর্তীতে এই ধরনের ঘটনা না করে। বা আজকে পশুর উপর দিয়ে গেল অ্যাক্সিডেন্টটা, পরবর্তীতে দেখা গেল যে মানুষ মানুষের উপর দিয়ে গেল। অনেক বাচ্চা কাচ্চা সবসময় ঘোরাফেরা করে, এটা আমাদের পকেট লাইন, গ্রামের পরিবেশ, এটাই আমার।
মানে গাড়িগুলো কি দ্রুত গতিতে চলাচল করে?
হ্যাঁ, গাড়িগুলো খুব দ্রুত বেগিতে চলাফেরা করে।
যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা।
হ্যাঁ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে বা অনেক ঘটতেছে। এর আগে গরু একটা অ্যাক্সিডেন্ট করলো আমার বাড়ির সামনে, অনেক টাকা দাম, পঁচিশ তিরিশ হাজার টাকা দাম। এদিকে আবার ছাগল অ্যাক্সিডেন্ট করে, কুকুর অ্যাক্সিডেন্ট করে। কিছুদিন আগে একটা মাস্টার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মারা গেল।
মানে হ্যাঁ,
এই ধরনের পর পর ঘটনা ঘটতেছে শুধু এটুক জায়গার মধ্যেই, এক কিলোমিটারের মধ্যেই অ্যাক্সিডেন্টটা হচ্ছে।
আপনারা কী দাবি রাখছেন এখন?
আমাদের দাবি একটাই, যেন প্রশাসন এখানে গার্ডওয়ালের ব্যবস্থা করে, যেন গাড়ি হাই সে না চালায়, এদিকে যাতে সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়।
কতক্ষণ চলবে অবরোধ?
প্রশাসন আসুক, আলোচনা করুক। আমরা তো আর এখানে দীর্ঘ সময়ের জন্য থাকতে চাই না। প্রশাসন আসলে দুই চার কথা আলোচনা করে আমরা গাড়িগুলোকে ছেড়ে দেবো। নাহলে সকাল থেকে আমরা এখানে না খেয়ে দিয়ে আসি, এইভাবে আসি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গৌতম কুমার অধিকারী, মহিষকুচি চৌপতি।
জায়গাটার নাম?